আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের কাছে 220 220 ভোল্টের একটি ইনভার্টার এসেছে। তো আমরা এটাকে প্রথমে সিরিজে পাওয়ার দিব। তো এই দেখুন সিরিজে পাওয়ার দিয়েছি, আসলে পাওয়ার আসেনি। তো আমরা এটার ইনপুট ভোল্টেজ আপনাদের মেপে দেখাচ্ছি। এই যে আমাদের 220 ভোল্ট ইনপুট দিয়েছি, 217 ভোল্ট আছে এসি। তো এবার আমরা ডিসি বাস ভোল্টেজটা মেপে দেখব। এই দেখুন ডিসি বাস ভোল্টেজটা নাই। তো আমাদের ইনভার্টারটা আসলে নো পাওয়ারের জন্য দিয়েছে। তো আমরা এটা খোলার পরে যেটা দেখলাম, লেয়ারটা পুরো একদম ব্লাস্ট করেছিল। তো আমরা এটা পরিষ্কার করে লেয়ার টানবো। তো যদি আমাদের আইজিবিটি সেকশনটা ভালো আছে, যার কারণে আমরা খুলি নাই, লেয়ার টানার কাজ শেষ। তো এবার ব্রিজ ডায়োডগুলো পরিমাপ করে তারপরে আমরা দেখব, যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ এগুলোতেই চালিয়ে দেবো, আর যদি খারাপ থাকে তাহলে পরিবর্তন করে নেব। তো আমরা ব্রিজ ডায়োডটা খারাপ, যার কারণে আমরা দুইটা ব্রিজ ডায়োডই খুলে নিয়েছি। তো আমরা যদি ব্রিজ ডায়োডটা পরিমাপ করে দেখাই, এই যে দেখুন ব্রিজ ডায়োডটি। তো আমাদের ব্রিজ ডায়োডে আমরা তো জানি যে চারটি প্রান্ত থাকে, দুইটা এসি আর একটা পজিটিভ একটা নেগেটিভ। তো আমরা নেগেটিভে লাল প্রোবটি ধরে এই যে দেখুন একটি ডায়োড খারাপ আর একটি ডায়োডও খারাপ। তো আমরা অপরদিকে পজিটিভ হচ্ছে নেগেটিভ কালো প্রোবটা ধরে এসিতে ধরবো। এই যে একটি ডায়োড ভালো আছে, একটি ডায়োড ভালো আছে। তো যদি আমাদের ব্রিজ ডায়োডটা চারটি ডায়োডের তৈরি, যার কারণে আমাদের দুটা ডায়োড ভালো আছে, দুইটা খারাপ। তো আমরা ব্রিজ ডায়োডটা দুইটা চেঞ্জ করে নিব। তো আমাদের চেঞ্জ করা হয়ে গেছে, এবার আমরা ফিটিং করে নেব। তো আমাদের ফিটিংয়ের পালা। তো আমরা আগে যেরকম ছিল ঠিক সেভাবেই ফিটিং করে নিচ্ছি। তো আমাদের ফিটিংয়ের কাজ শেষ। এবার আমরা উপর থেকে মেপে দেখব, এই যে আমরা নেগেটিভে পজিটিভ লাল প্রোবটি ধরে আমরা ইনপুট আউটপুট মাপতেছি। তো দেখুন আমাদের ইনপুট আউটপুটে 6টা ডায়োড পাবো। এবার পজিটিভে কালো প্রোবটি ধরে ইনপুট আউটপুট সব আমরা মেপে দেখব সবগুলো ঠিক আছে কিনা। তো ইনশাল্লাহ আমাদের সবগুলো ডায়োড ঠিক আছে। তো এবার আমরা ইনপুট লাইনটি লাগাবো। তো আমাদের ইনপুট লাইন লাগানো শেষ। এবার আমরা পাওয়ার দেবো। এই দেখুন পাওয়ার এসেছে। এটা কিপ্যাডে রান হবে না, তো আমরা ওটাকে টার্মিনালে রান করব। টার্মিনালে রান করার জন্য আমাদের ফ্রিকোয়েন্সি কমান্ড এবং রান কমান্ড দিতে হবে। তো আমরা ফ্রিকোয়েন্সি কমান্ড 12 এবং 13 শর্ট দিব, তাহলে আমাদের ফুল ফ্রিকোয়েন্সি উঠে যাবে, যেহেতু আমাদের কাছে ভ্যারিয়েবল নাই। তো আমরা 12 এবং 13 শর্ট দিয়ে ফুল ফ্রিকোয়েন্সি দেখব কত সেট করা আছে। ম্যাক্সিমাম 50 ফ্রিকোয়েন্সি সেট করা আছে ইনশাল্লাহ। তো আমরা এবার শর্ট দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের ফ্রিকোয়েন্সি 50 উঠে গেছে, এই যে 50। তো আমরা এবার এটাকে রান দিব।
তো এটাকে রান দেওয়ার জন্য আমাদের রান কমান্ড দিতে হবে, তাহলে আর একটা তারের শর্ট পিস তারের মাধ্যমে আমরা এটাকে রান কমান্ড দিব। তো রান কমান্ড দিয়ে আমাদের ইনভার্টারটা দেখব আউটপুট ভোল্টেজ ঠিক আছে কিনা, আউটপুট ভোল্টেজ দেয় কিনা। তো আমরা এই যে রান কমান্ডটা দিচ্ছি, প্রথমে আগে হালকা টাচ করে নেব। এই দেখুন রান কমান্ড দিয়েছি, রান হয়েছে। তো এবার আমরা পুরোপুরি রান কমান্ড দিয়ে, অর্থাৎ আগে তো টাচ করেছিলাম, এবার আমরা পুরোপুরি রান কমান্ড আউটপুট ভোল্টেজটা মেপে দেখব তিনটা ফেজে সমান আছে কিনা বা আউটপুট ভোল্টেজ আছে কিনা। এই দেখুন তিনটা ফেজে সমপরিমাণ আউটপুট ভোল্টেজ আছে, অর্থাৎ আমাদের আউটপুট ভোল্টেজটি খুব সুন্দরভাবে দিচ্ছে। যেহেতু আমাদের কাছে ছোটো মোটর নাই, তাই আমরা লোড হিসেবে বাল্ব দিয়ে টেস্ট করে দেখব। তো আমরা যে আউটপুট লাগানো শেষ। তো এবার আমরা এই যে রান দিলে দেখুন আমাদের লো ভোল্টেজ অ্যালার্ম দিবে, কারণ আমরা সিরিজে দিয়েছি। এবার আমরা ডাইরেক্টে দিলাম, তো ডাইরেক্টে দিয়ে আমরা রান দিব।
সেট করে নিয়ে ডাইরেক্টে পাওয়ার দিলাম। তো এইবার দেখুন আমাদের ইনভার্টার চলে গেছে, আমাদের লাইট।
এই দেখুন, এই যে রান দেওয়ার লগে লগে আমাদের আউটপুটের তিনটি লাইট জ্বলে উঠেছে, এই যে দেখুন।
আবার এইখানে যান, আমাদের ইনভার্টারটা
তো আলহামদুলিল্লাহ আমাদের ইনভার্টারটি খুব সুন্দরভাবে রান হয়েছে। ধন্যবাদ সকলকে পুরোপুরি ভিডিওটি দেখা।